শুধুমাত্র পর্যটন কেন্দ্রকে সুন্দর করার জন্য মালয়েশিয়ার পেনানে এই পাহাড়ের পাদদেশে পাহাড় কেটে কেটে এত সুন্দর স্থাপনা তৈরি করা আমি দেখে মুগ্ধ হয়ে গেছি। সবুজের মাঝে মন্দির, মসজিদ, গির্জা, ফুলের বাগান, প্রাকৃতিক পরিবেশে ভরপুর, সব কিছু মিলিয়ে এক কথায় অসাধারণ যে একটা পরিবেশ, সেটা এই মালয়েশিয়ার পেনানে না আসলে আসলে বুঝতাম না। শ্রীলঙ্কায় যখন বেড়াতে গিয়েছিলাম তখন পাহাড় দেখার মনের মধ্যে যেটা তীব্র বাসনা, সেটা কিন্তু আসলে আমি তৃপ্তি সহকারে দেখতে পারিনি। কিন্তু মালয়েশিয়ায় এসে পাহাড়ে চড়ে পাহাড়ে ঘুরে আমার মনের সমস্ত চাওয়া সব কিছু পূর্ণ হয়ে গিয়েছে। No entry.